সকাল সকাল উঠলাম, কিন্তু সকালেই গুড়া বৃষ্টি হতেছে, বৃষ্টির জন্য কোথাও যাওয়া যাচ্ছে না। গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য অনেক মুগ্ধকর। বৃষ্টি পড়তেছে সকাল থেকে। গ্রামের রাস্তা বৃষ্টির জন্য পুরো কাদা হয়ে আছে। একটা গাছে অনেক কাঁঠাল ধরছে, পুরো গাছে কাঁঠাল, একবারে মাথা পর্যন্ত। এই জায়গাটাতে আসলে ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায় যে বৃষ্টির দিনে কলা গাছ দিয়ে যে ভুড়া বানাইতাম, কলা গাছ দিয়ে ভুড়া বৃষ্টির দিনে বানায়া যে কি যে একটা ছোটবেলায় এনজয় করছি, সে দৃশ্য এখন সে সময়টা নাই। বৃষ্টি পড়তেছে সকাল সকাল ভোরবেলা থেকেই অনেক বৃষ্টি পড়তেছে, এখন গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে। এই জায়গায় অনেক ছোটবেলায় কত ভুড়া খেলছি কলা গাছ দিয়ে। অনেক সুন্দর জায়গা, পানি হয়নি এখনো বেশি একটা। ছোটবেলায় এই পুকুরে অনেক গোসল করতাম বৃষ্টির দিন। এই স্মৃতিগুলো যে সারা জীবন মনে থাকবে। এখন তো আর গোসল করা হয় না, এখন গোসল করে সবাই বাসাতে। বৃষ্টির দিনে কত গোসল করছে এই জায়গায়।